প্রথম কথা হচ্ছে যে বাংলায় একটা খুব চেনা লাইন আছে, শুঁড়ির সাক্ষী মাতাল। আর সারদার চোর এখন বসে শাহজাহানের প্রেস কনফারেন্স করছে, ফলত যা হওয়ার তাই হচ্ছে। আমি তোমাকে নির্দিষ্টভাবে দু তিনটে কথা বলছি। এক, শেখ শাহজাহানকে নিয়ে যে মামলার কথা তৃণমূল কংগ্রেস এতদিন ধরে বলবার চেষ্টা করছিল এবং তৃণমূলের মুখপাত্ররা, এমনকি আজকেও তৃণমূলের যে প্যানেলিস্ট এই প্যানেলে রয়েছেন তার সাথেও 3 দিন আগে যখন আরেকটি চ্যানেলের প্যানেল ডিসকাশন হয়, তিনিও এই একই পন্থা অবলম্বন করেছিলেন যে শাহজাহানকে কোন মামলায় গ্রেপ্তার করা হবে, মামলার নাম বলুন, আদালত তো স্টে করে দিয়েছে। আদালত কিসে কাকে স্টে করেছিল? সন্দেশখালীতে ইডির আধিকারিকদেরকে মারধর করবা নিয়ে যে এফআইআর দায়ের হয়েছিল তা প্রথমে স্টেট পুলিশ তদন্ত করছিল, তার পরবর্তী সময়তে তা নিয়ে একটি মামলা হয়, সেই মামলাতে ডিভিশন বেঞ্চে একটি রায় হয়, তারপর সিঙ্গেল বেঞ্চে একটি রায় হয়, তারপর সেটা ডিভিশন বেঞ্চে গিয়ে সেটা স্টে হয়ে যায়। আমরা সবাই জানি সেখানে একটা এসআইটি গঠন করা হয়েছিল। এটা কি মামলা সৈকত? এটা সেই মামলা ছিল যেটা ছিল ইডির আধিকারিকদের ওপর মারধর। কিন্তু এখানে আরো অনেকগুলো মামলা রয়েছে। প্রথম মামলা কি? এটা শুধুমাত্র যে রাজ্য পুলিশের ব্যর্থতার পেছনে আছে তা নয়, আমি মনে করি ইডিও এই ব্যর্থতার পেছনে আছে। তার কারণ ইডি যখন প্রথম তদন্ত করতে গেছিল, ইডি কি নিয়ে তদন্ত করতে গেছিল? ইডি তদন্ত করতে গেছিল রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে যে লিঙ্ক পাওয়া গেছে তা নিয়ে। প্রথম কথা হচ্ছে তাতে আদালত কোনোদিন হস্তক্ষেপ করেনি। ফলত ইডি একটা সেন্ট্রাল এজেন্সি হয়ে তার যে বিশাল বড় ব্যাপ্তি, তার যে বিশাল বড় নেটওয়ার্ক, তাহলে সেটা কমপ্লিটলি ফেল্ড। এক নাম্বার কথা। দু নাম্বার কথা, শেষ 8-10 দিন ধরে সন্দেশখালীর মা বোনেরা যে অভিযোগ করেছে, যে গণধর্ষণ, যে জমি দখল, যেভাবে লুট হয়েছে, যতগুলো অভিযোগ হয়েছে, 164 রেকর্ড স্টেটমেন্ট রেকর্ড হয়েছে, যার মাধ্যমে উত্তম গ্রেপ্তার হয়েছে, শিবু গ্রেপ্তার হয়েছে, সম্ভবত ভানুও গ্রেপ্তার হয়েছে। তাহলে কথা হচ্ছে এই এতগুলো যে মামলা পরবর্তীকালে সন্দেশখালীতে হলো, এই মামলাতে তো প্রথম নাম যার উঠে এসেছে তার নাম শেখ শাহজাহান। আদালত তো একবারের জন্য কোনোদিন কোথাও বলেনি যে শেখ শাহজাহানকে আমি শেখ শাহজাহানকে প্রোটেকশন দিলাম, বলেনি। আমি তোমাকে আরো সহজ ভাষায় বলছি যাতে রাজ্যের মানুষ আরো স্পষ্টভাবে বুঝতে পারে। তার কারণ আদালত যদি বলেই দিত যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে না, তাহলে শেখ শাহজাহান অ্যান্টিসিপেটরি বেল অথবা আগাম জামিন ফাইল করতেন না, তাহলে তো পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে না, এ তো আদালত বলেই দিল, তাহলে আর আগাম জামিনের কি দরকার ছিল?
এক্স্যাক্টলি, এটাই বড় প্রশ্ন, এটাই বড় প্রশ্ন, এটাই বড় প্রশ্ন সায়ন।
আসলে গোটা গল্পটা কি? গোটা গল্পটা
খুব বড় একটা কথা তুমি বললে যে যদি আদালতের নির্দেশ ছিল তাকে গ্রেফতার বা তার বিরুদ্ধে কোনো কোয়ার্সিভ মেজার্স নেওয়া যাবে না, তাহলে তিনি 438 যাকে অ্যান্টিসিপেটরি বেল বলা হয়, তাতে তিনি কেন আগাম জামিনের আবেদন করছেন এবং সেটা বারবার খারিজ হয়ে যাচ্ছে? অর্থাৎ আগাম জামিন তিনি কোন মামলার প্রেক্ষিতে করছেন?
সেটা দুবার, সেটা
তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে তবে তো তিনি আগাম জামিনের আবেদন করছেন যে আমি গ্রেপ্তার হতে পারি, আমাকে আগাম জামিন দেওয়া হোক। সেই মামলাটা কি?
একদম এক্স্যাক্টলি। কিছুদিন আগে একটা আগাম জামিন খারিজ হয়েছে, আজকে বারাসাত কোর্টে আবার একটা আগাম জামিনের শুনানি ছিল, যেটা আবার 15 তারিখে পোস্টপন করা হয়েছে। কথা হচ্ছে খুব পরিষ্কার, রাজ্যের সরকারের মদতে, দেখো আমরা পার্টির তরফ থেকে প্রথম থেকে বলে এসেছি, সন্দেশখালীর মা বোনেরা বলেছে যে সিপিআইএম নেতাকে এই মুহূর্তে তৃণমূল জোর করে জেল খাটাচ্ছে, সেই যে সিপিএম এর নেতাকে তৃণমূল জোর করে জেল খাটাচ্ছে নিরাপদ সর্দার, আমাদের প্রাক্তন বিধায়ক সন্দেশখালীর নেতা, তিনিও বারবার বলেছেন যে শাহজাহান ঘটনার পর থেকে অনেকদিন এলাকায় ছিল, তৃণমূলের পুলিশ বাহিনীর একদম প্রত্যক্ষ মদতে শাহজাহান ঘুরে বেরিয়েছে। সৈকত, আমি একটা পার্টিনেন্ট কোয়েশ্চেন তোমার মাধ্যমে রাজ্যের মানুষের সামনে রাখছি। আচ্ছা, সন্দেশখালীর মানুষের রাগ, মা বোনেদের রাগ তো তাহলে শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু, ভানু এদের বিরুদ্ধে। সন্দেশখালীর মা বোনেরা পুলিশের ওপর রেগে যাচ্ছে কেন? পুলিশকে দেখলে জুতো ঝাঁটা নিয়ে তেড়ে যাচ্ছে কেন? তার কারণ এই পুলিশ তো প্রোটেকশন দিয়েছে এদেরকে এতদিন ধরে। আমার 3 নাম্বার এবং শেষ কথা, অভিষেক ব্যানার্জি একজন পার্লামেন্টেরিয়ান, অভিষেক ব্যানার্জি একজন সাংসদ, এমনটা নয় যে অভিষেক ব্যানার্জি কিছু জানেন না। অভিষেক ব্যানার্জি গতকাল বললেন যে ওর বিরুদ্ধে কোন অভিযোগ আছে যে ওকে গ্রেপ্তার করা হবে। অভিষেক ব্যানার্জি জানেন না ওনার বিরুদ্ধে কোন অভিযোগ রয়েছে? আমি তোমাকে একটা স্টেটমেন্ট মনে করিয়ে দিচ্ছি। গঙ্গাসাগর মেলা চলবার সময়তে রাজীব কুমার, আমাদের রাজ্যের যিনি ডিজি রয়েছেন, তিনি বলেছিলেন এই ঘটনায় যারা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে। এখন তৃণমূল কংগ্রেস পালিয়ে বাঁচতে চাইছে, তাই জন্য বলছি এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করব। আসলে ওরা জানে তো যে কোথায় আছে শাহজাহান।
না না না, এক মিনিট, আমি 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 একটু শুনিয়ে দিই, আমি তোমাকে 1 মিনিট সময় দিলাম।
প্রথম কথা হচ্ছে যে এখানে প্রচুর আইনের মার প্যাঁচ ইত্যাদি ইত্যাদি শুনলাম, তার আগে একটা কথা একটু বলে নিই। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি আমার রাজনৈতিক সত্তা, আইনজীবী সত্তা, এসব কিছু নিয়ে অনেক কিছু বললেন। আমি খালি একটাই কথা বলে দিই, আমার রাজনৈতিক সত্তা লোকানোর কোনো ব্যাপার নেই, কারণ আমি গর্বিত আমি সিপিআই। কিন্তু গতকাল থেকে অজিত মাইতিরা যেভাবে জুতো আর চটির বাড়ি খেয়ে নিজেদেরকে গেটের বন্দি করে রেখেছে, তাতে আমি গর্বিত তৃণমূল এটা বলার খুব একটা জায়গা হয়তো থাকছে না। কিন্তু কথা হচ্ছে অন্য জায়গাতে। 17ই জানুয়ারি সিঙ্গেল বেঞ্চ, জয় সেনগুপ্তের সিঙ্গেল বেঞ্চ একটা অর্ডার দিয়েছিল। কি সেই অর্ডার? সিবিআই এবং রাজ্য পুলিশের থেকে বেছে নিয়ে একটা এসআইটি গঠন করা হয়েছে। পরবর্তীকালে 7ই ফেব্রুয়ারি যার উপর স্টে দেয়া হয়। কিসের জন্য এসআইটি গঠন হয়েছিল? এসআইটি গঠন করা হয়েছিল ইডির আধিকারিকদের ওপরে যে আক্রমণ, তাকে কেন্দ্র করে পুলিশ যে এফআইআর দায়ের করেছে তার তদন্ত কে করবে তা নিয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে শেষ 10 দিন 12 দিন ধরে যা যা অভাব অভিযোগ পুলিশের কাছে আসলো, যা যা কিছু সামনে আসলো, জমি দখল থেকে শুরু করে গণধর্ষণ, না এটা 7ই ফেব্রুয়ারির অর্ডারের আগে, না এটা 17ই জানুয়ারির অর্ডারের আগে। এই দুটো অর্ডারই হচ্ছে এসআইটি কে কেন্দ্র করে। তাহলে আমার একমাত্র এবং একমাত্র কথা, এই যতগুলো অভিযোগ আসলো, এই অভিযোগ রাজ্য পুলিশের কাছে আসবার পরেও রাজ্য পুলিশ কিসের জন্য কার অপেক্ষায় বসে রইল? এর জন্য কোনো মহান উকিল হতে হয় না। একজন আইনের ছাত্রকেও যদি শুধু ডেটটুকু বলা হতো যে 7ই ফেব্রুয়ারি বলা হচ্ছে এই মামলায় কেউ কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না, কোন মামলায়? ইডির আধিকারিকদের ওপর যে আক্রমণ করা হয়েছে সেই মামলায়, সেই মামলার ভিত্তিতে যে এফআইআর করা হয়েছিল, ইডি বলছিল রাজ্য পুলিশ ঠিক মতো তদন্ত করতে পারবে না, তার কারণে যে প্রভাবশালীরা রয়েছে।
সায়ন, রাজ্যের মন্ত্রী বলছেন শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
কেন মিসলিড করার চেষ্টা করছে?
সায়ন, রাজ্যের মন্ত্রী বলছেন শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই গ্রামবাসীদের, এবং কুণাল ঘোষ গতকাল সাংবাদিক বৈঠক করে বলেছেন, এক মিনিট সায়ন, গতকাল কুণাল ঘোষ সাংবাদিক বৈঠক করে বলেছেন ওখানে রাজ্যের দুজন মন্ত্রী গেছেন, কোন তৃণমূলের প্রতিনিধি যাননি।
উনি জানলেন কি করে? আমি তোমাকে বলছি, উনি জানলেন কি করে?
আমি কোট করে বলছি কুণাল ঘোষকে, কালকে উনি বলেছেন সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী গেছেন, ফলে রাজ্যের মন্ত্রী হিসেবে উনি কথাটা বলেছেন ধরে নিতে পারি।
সৈকত, উনি জানলেন কি করে? সৈকত, আমার প্রশ্ন, উনি জানলেন কি করে? একটা ধর্ষণের ঘটনায় একজন মহিলা 160 করে কার নাম বললেন আর কার নাম বললেন না, এটা রাজ্যের মন্ত্রী জানলেন কি করে? আর রাজ্যের মন্ত্রী জানবার পরে সেটা প্রেসকে ফলো করে বললেন কি করে? আর তৃণমূলের প্রতিনিধি এখানে বার পাঁচ ছয় বললেন যে মিডিয়া ভুল রিপোর্ট পেশ করেছে, মিডিয়া নিজে টিআরপি বাড়াতে চাইছে। শেষ এক সপ্তাহ ধরে মিডিয়ার পিছনে লেগে যে দুটো মামলা করেছিল, হাইকোর্টে নতুন করে দেয়ালের রং লাল হচ্ছে, তার চাইতে বেশি লাল এখন রাজ্য সরকারের গাল হয়ে গেছে। দুটো সজোরে থাপ্পড় খেয়েছে দুটো সাংবাদিকের পিছনে লাগতে গিয়ে।
বেশ
আবার বলছি, রাজ্যের সরকার শাহজাহানকে প্রোটেকশন দিতে চাইছে, ওরা প্রোটেকশন দিতে চাইছে বলে এই সমস্ত কিছু হচ্ছে।
বেশ।